মাধ্যমিক জীবন বিজ্ঞান বিষয়ে এর বাইরে কোনো প্রশ্ন নয়। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে মাধ্যমিক জীবন বিজ্ঞানে যদি তুমি এভাবে প্রিপারেশন নাও তাহলে 100-য় 100 নম্বর তোমার হাতের মুঠোয়। এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন, প্রত্যেকটি অধ্যায় থেকে হাতে গোনা মাত্র কয়েকটি করে। অবশ্যই যদি তুমি এই প্রশ্নগুলি এখনো বাড়িতে না পড়ে থাকো বা প্র্যাকটিস না করে থাকো, শেষ লগ্নে এসে এক ঝলকে দেখে যাও, এর মধ্যে তুমি নিশ্চিত থাকো কমন পাবেই পাবে। আশা করা যায় ভিডিওটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো অনেক অনেক উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। একেবারে বাছাই করা সাজেস্টিভ প্রশ্নগুলি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে তোমাদের চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্বে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক জীবন বিজ্ঞান হলো এমন একটি সাবজেক্ট যেটি যথেষ্ট পরিমাণে তুমি স্কোরিং করতে পারবে, অর্থাৎ 100 তুমি 100ই পেতে পারো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নগুলি থাকছে। এই প্রশ্নগুলি তুমি শেষ লগ্নে এসে তোমার হাতে মাত্র একদিন সময় রয়েছে, ঝটপট রেডি করো এবং বাড়িতে যদি প্রস্তুতি না নিয়ে থাকো শেষ লগ্নে এসে এক ঝলকে দেখে যাও। আশা করা যায় তুমি অনেক অনেক স্কোর করবে এবং পরীক্ষা কমন পাবেই পাবে অবশ্যই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখো প্রথমত হচ্ছে আমি তোমাদের অধ্যায়গুলো বলে দিই। দেখো তোমাদের পরীক্ষায় অর্থাৎ জীবন বিজ্ঞানে মোট 5টি অধ্যায় রয়েছে। এই 5টি অধ্যায়ের মধ্যে কোন কোন বিষয়গুলি থেকে কি থাকবে সম্পূর্ণ তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ক্লিয়ার? প্রথমত আসি তোমাদের যে ছবি, দেখো অর্থাৎ তোমাদের পরীক্ষায় চিত্র আসবে, এই চিত্রের মধ্যে সবার উপরে যেটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে এবছর চক্ষু গোলক, পরীক্ষায় প্রায় এসেই গেছে। অর্থাৎ অক্ষিগোলক বা চক্ষু এর লম্বচ্ছেদের বিভিন্ন অংশটি অর্থাৎ তোমাকে চক্ষু ছবিটি আঁকতে লাগবে, পাশাপাশি সেই চোখের যে বিভিন্ন অংশগুলো সেই অংশগুলোর বর্ণনা তোমাকে দিতে লাগবে। ক্লিয়ার করে বোঝাতে পেরেছি? এরপরে সপুষ্পক ও নিষেক প্রক্রিয়া চিত্রাঙ্কন, আর থাকতেছে মায়োটোসিস কোষ বিভাজনের মেটাফেজ অ্যানাফেজের চিত্রাঙ্কন। তার মধ্যে চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে চক্ষুগোলক। ক্লিয়ার? 99% প্রায় ধরে নিতে পারো এই চক্ষুগোলকটি পরীক্ষায় এসেই গেছে। নেক্সট, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে দেখে নিচ্ছি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এক, মানুষের দ্বিপদ গমনের সংক্ষেপে লেখো। আমরা এমনভাবে সাজেশনটি তৈরি করেছি সমস্ত প্রশ্ন 2 মার্ক 3 মার্ক 5 মার্ক সমস্ত প্রশ্নই তোমার কভার হয়ে যাবে। নেক্সট, উদাহরণসহ হরমোনের ফিডব্যাক পদ্ধতি লেখো। ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের তিনটি পার্থক্য লেখো। অগ্রস্তর প্রকটতা ও ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিজেনের ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন, জিওট্রপিক চলন কাকে বলে? একটি উদ্ভিদের নাম লেখো যাদের নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়। একটি লজ্জাবতী পাতা স্পর্শ করলে তার পাতাগুলো মুড়ে যায়, এটি কি ধরনের চলন? এটি হয়ে গেল তোমাদের এমসিকিউ চূড়ান্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, ভেগাসকে মিশ্র স্নায়ু বলে কেন? সাইন্যাপসের মধ্যে কোন রাসায়নিক পদার্থ থাকে? এই সাইন্যাপসের মধ্য দিয়ে কিভাবে বৈদ্যুতিক তরঙ্গ এক নিউরন থেকে অন্য নিউরনে প্রবাহিত হয়? চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ক্লিয়ার? এরপরে প্রাত্যহিক জীবনের প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব রাখো, চূড়ান্ত গুরুত্বপূর্ণ। চোখের উপযোজনের জন্য কোন পেশি ও কোন লিগামেন্ট দায়ী? পাখির উড্ডয়নের জন্য দুটি উড্ডয়ন পেশির নাম লেখো। নেক্সট, সুপ্তাবস্থা ভাঙ্গন ও পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধিতে কোন হরমোন দায়ী? স্ত্রীদেহে গর্ভাবস্থা বজায় রাখা ও স্তন্য গ্রন্থির দুগ্ধক্ষরণের বৃদ্ধির জন্য কোন হরমোন দায়ী? কাজ লেখো। তো দেখো তোমাদের পরীক্ষায় কাজ হিসাবে বলতে পারে, যেমন সুষুম্না শীর্ষকের কাজ কি, মেডুলা অবলাঙ্গাট, পন্স, সিএসএফ, চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই কাজগুলি তুমি দেখে নিও। তো এই যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় তুমি এই 60টি টপিক কমপ্লিট করে যাও, 100% নিশ্চিত থাকো তুমি এর মধ্যেই প্রশ্ন পাবে। এরপরে দেখো তোমাদের চ্যাপ্টার 2 জীবনের প্রবাহমানতা, এখান থেকে তুমি পার্থক্য লিখবে, পার্থক্য কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে। এক ডিএনএ আরএনএ অর্থাৎ deoxyribo nucleic acid, ribo nucleic acid. Next euchromatin ও হেটেরোক্রোমাটিন। টিকা হিসেবে তুমি দেখবে অবশ্যই কোরকাদাম, খণ্ডীভবন এবং হচ্ছে জোর কলম বা গ্রাফটিং, এই হচ্ছে টিকা হিসেবে তুমি এগুলি দেখবে। ক্লিয়ার? এরপরে জীবদেহের বৃদ্ধির দশাগুলি কি কি? G1 S G2 দশার একটি গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। বায়ু পরাগী ও পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য লেখো। ক্রোমোজোমে ডিএনএ, ক্রোমোজোম ডিএনএ এবং জিনের মধ্যে অন্তর সম্পর্ক সংক্ষেপে লেখো। মাইক্রো প্রোপাগেশন বা অণুবিস্তরণের মূলনীতি কি? ক্লিয়ার? এরপরে মিয়োসিস ক্রসিং ওভার কিভাবে জিনগত প্রকরণ সৃষ্টি এবং অভিব্যক্তির জন্য দায়ী, টেলোমিয়ার ও মানুষের আয়ু, এটির ওপর সংক্ষেপে টিকা লেখো। এরপরে মাইটোসিসের ক্যারিওকাইনেসিস দশার দীর্ঘতম দশা ও ক্ষুদ্রতম দশার নাম লেখো, তাদের দুটি করে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। হুয়ের মত অনুসারে বয়ঃসন্ধিকালের বয়স কত, এই বয়সকে কেন ঝড়ঝঞ্ঝার বয়স বলে? ওকে, তাহলে চ্যাপ্টার 2 থেকে তোমরা এগুলি প্র্যাকটিস করো। এরপরে আমরা আসি চ্যাপ্টার 3। নাম্বার 1, হিমোফিলিয়া আক্রান্ত পুরুষ ও বিশুদ্ধ স্বাভাবিক মহিলার মধ্যে বিবাহ হলে স্বাভাবিক কন্যা ও স্বাভাবিক পুত্র সংখ্যা কত শতাংশ হবে? স্বাভাবিক পুরুষ ও বর্ণান্ধতার বাহক মহিলার মধ্যে বিবাহ হলে বর্ণান্ধ পুত্র হওয়ার সম্ভাবনা কত থাকছে? নেক্সট, সংকরায়নের ফলাফল লেখো। অর্থাৎ এই যে একটি সংকরায়ন রয়েছে স্বপরাজক, এটি কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, F1 এ কি কি উদ্ভিদ উৎপন্ন হবে? ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে? থ্যালাসেমিয়া প্রতিরোধে জেনেটিক কাউন্সিলের ভূমিকা লেখো। সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট, রয়্যাল হিমোফিলিয়া ও ক্রিসমাস হিমোফিলিয়া কি কি? ক্লাসিক হিমোফিলিয়া কি কারণে হয়? মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রগুলি কি কি? এগুলি কোন কোন সংকরায়ন থেকে পাওয়া যায়? ক্লিয়ার? এরপরে তোমাদের চতুর্থ অধ্যায় থাকছে। দেখো নাম্বার 1, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? মানুষের দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। ল্যামার্ক ও ডারউইনের লিখিত বই দুটির নাম কি কি? জিরাফের গলা লম্বা হওয়া নিয়ে ল্যামার্কের মতামতটি লেখো। নেক্সট, ল্যামার্কের ব্যবহার অব্যবহার মতবাদটি উদাহরণসহ ব্যাখ্যা করো। ল্যামার্কের মতবাদের দুটি সমালোচনা করো, অর্থাৎ যে ল্যামার্কের মতবাদটি সেটা তোমাকে ভালো করে পড়তে লাগবে। নেক্সট, ঘোড়ার বিবর্তনের ক্রমিক জীবাশ্ম সমূহের নাম লেখো। চূড়ান্ত গুরুত্বপূর্ণ থাকছে যেমন উষাকালের ঘোড়া, রোমান্থক ঘোড়া ও আধুনিক ঘোড়ার নামগুলি লেখো। এরপরে দেখো নেক্সট, উট কিভাবে মরুভূমিতে অভিযোজন করে তা আরবিসির অভিযোজনগত পরিবর্তনের মাধ্যমে ব্যাখ্যা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দুটি উদাহরণ সহ শিল্পাঞ্জির সমস্যা সমাধান লেখো। মৌমাছি কিভাবে বার্তা আদান প্রদান করে তা মৌ নৃত্যের সাহায্যে ব্যাখ্যা করো। এরপরে সংজ্ঞা লেখো, যেমন মাইক্রোস্ফিয়ার, হট ডাইলুট স্যুপ এবং হচ্ছে কোয়াসারভেট। সংজ্ঞা হিসেবে তুমি এগুলি দেখে যাবে। এরপরে তোমাদের সর্বশেষ অধ্যায় থাকছে শিক্ষার্থী বন্ধুরা পঞ্চম অধ্যায়, এখান থেকে দেখো নাম্বার 1, জলাশয়কে প্রাকৃতিক বৃক্ষ বলে কেন? জল দূষণের ফলে কি কি রোগ ছড়ায়? ইউট্রোফিকেশন ও অ্যালাগাল ব্লুমের অর্থাৎ অ্যালিগাল ব্লুমের সংক্ষেপে লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। মানব শরীরে পরিবেশের উপর শব্দ দূষণের দুটি কুপ্রভাব লেখো। ক্যান্সারের দুটি কারণ এবং নিরাময়ের দুটি উপায় লেখো। দেখো এটি অত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এইগুলি, তো অবশ্যই তুমি শেষ মুহূর্তে এসে এগুলি দেখে যাও। আশা করি তুমি অনেক অনেক উপকৃত এবং পরীক্ষায় নিঃসন্দেহে কমন পাবে। কমন না, শুধু কমন তোমার নিজের কাছে এসে ধরা দিয়ে দিবে। 2, জীব বৈচিত্র্য সংরক্ষণে জাতীয় উদ্যান কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা লেখো। জীব বৈচিত্র্য হ্রাসের জন্য বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ দায়ী ব্যাখ্যা করো। জীব বৈচিত্র্য সংরক্ষণে বোটানিক্যাল গার্ডেন ও ক্রায়ো সংরক্ষণের ভূমিকা লেখো। অর্থাৎ জীব বৈচিত্র্য সংক্রান্ত যাবতীয় প্রশ্ন তুমি পড়ে যাও। নেক্সট, গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতি কি? রেড পান্ডা সংরক্ষণে ভারত সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করেছে? বনভূমি সংরক্ষণে ভারত সরকার কেন JFM প্রকল্প গ্রহণ করলো তা ব্যাখ্যা করো। এরপরে দেখো হটস্পট নির্ধারণের দুটি গুরুত্বপূর্ণ শর্ত লেখো। ভারতের 4টি হটস্পটের নাম লেখো। নিম্নলিখিত বন্যপ্রাণীগুলির বিপন্নতার কারণ লেখো, যেমন কুমির, রেড পান্ডা ইত্যাদি। এরপরে সংজ্ঞা হিসেবে তুমি দেখে নাও নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন। ক্লিয়ার? একেবারে আমরা প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় থেকে সাজেস্টিভ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করা যায় যদি তুমি এই প্রশ্নগুলি এক ঝলকে দেখে যাও, এই শেষ মুহূর্তে শেষ লগ্নে এসে একদিনের প্রিপারেশনে তুমি অবশ্যই এগুলি দেখে যাও, 100% নিশ্চিত সহকারে বলছি শিক্ষার্থী বন্ধুরা, তুমি এর মধ্যে কমন পাবেই পাবে। এবং এমনভাবে এই প্রশ্নগুলি তৈরি করা হয়েছে এর বাইরে কোনো প্রশ্ন হতেই পারে না। ওকে, এছাড়াও দেখো, এছাড়াও তোমাদের জন্য যে আমি চিত্রাঙ্কন সাজেশন বললাম, এই চিত্রাঙ্কন কিন্তু তুমি অবশ্যই অবশ্যই অক্ষিগোলকটি করে যাবে। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং খুব ভালোভাবে প্রিপারেশন নাও। জীবন বিজ্ঞান পরীক্ষা খুব খুব ভালো দাও।